সারা বিশ্বে যেখানে নারী তারকাদের দিয়ে উদ্বোধন করা হয় বিভিন্ন অনুষ্ঠান ও শোরুম, সেখানে আমাদের দেশেও এতদিন তাদের সাথে তাল মিলিয়ে নারী তারকাদের দিয়ে শোরুম সহ বিভিন্ন অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। তবে হঠাৎ করেই যেন নারী তারকারা বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে বাধার সম্মুখীন হচ্ছেন। আবার নারী ফুটবলাররাও খেলতে পারছেন না মাঠে। হঠাৎ করেই নারী বিদ্বেষী মনোভাব লক্ষ্য করা যাচ্ছে এক শ্রেণীর মানুষদের মধ্যে। যেখানে সৌদি আরব সহ বিশ্বের বড় বড় মুসলিম দেশগুলোতেও নারী তারকাদের দিয়েই উদ্বোধন করা হয় বিভিন্ন শোরুম, আবার নারী খেলোয়াড়রা দিব্যি স্বাধীনভাবে খেলতে পারে, সেখানে ধর্মীয় দিক সামনে এনে শুধুমাত্র বাংলাদেশে কেন তাদের এসব অনুষ্ঠানে অংশ নিতে বাধা দেওয়া হচ্ছে বা মাঠে খেলতে দেওয়া হচ্ছে না, এমন প্রশ্ন নেটিজেনদের। নারী তারকাদের অনুষ্ঠানে অংশ নিতে বাধা দেওয়া হলেও কোনো পুরুষ শিল্পীর অনুষ্ঠান বন্ধ বা বাধা দেওয়ার খবর পাওয়া যায়নি এখনও। বিষয়টি নিয়ে কোনো তারকা সরাসরি কথাও বলছেন না, আবার সাংগঠনিকভাবে কোনো জোরালো অবস্থানও চোখে পড়ছে না। বাধার মুখে পড়েছেন এমন শিল্পীরাও এ বিষয়ে সংবাদ মাধ্যমে খোলামেলা কোনো কথা বলছেন না। তবে যারা কথা বলছেন তাদের দাবি, এসব হামলা বা বাধার ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের পরিচয় খুঁজে বের করা উচিত এবং এ ধরনের ঘটনা রাষ্ট্রীয়ভাবে প্রতিহত করা উচিত বলে তারা মনে করেন। নুসাইবা নামের একজন ফেসবুকে লিখেছেন, একজন নারী হিসেবে ধিক্কার জানাই এমন কর্মকাণ্ডের। নারী তারকাদের যারা অংশ নিতে দিচ্ছে না তাদের খুঁজে বের করা হোক। তারকারা মূলত বিভিন্ন পণ্যের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করেন। শোরুম উদ্বোধন সহ প্রচারণার কাজেও অংশ নেন তারা। গত বছরের নভেম্বরে চট্টগ্রামে একটি লাইফস্টাইল পণ্যের শোরুম উদ্বোধন করার কথা ছিল অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর। তিনি নিজেও চট্টগ্রামের মেয়ে। ওই দিন উদ্বোধন করতে চট্টগ্রামে পৌঁছেও গিয়েছিলেন তিনি। কিন্তু শেষমেশ নিরাপত্তার খাতিরে অনুষ্ঠানস্থলে যেতে পারেননি এই অভিনেত্রী। তিনি যাওয়ার আগেই সেখানকার সর্বস্তরের ব্যবসায়ী ও তাওহিদি জনতা নামের একটি ব্যানারে প্রতিরোধ করা হয়। সার্বিক নিরাপত্তার কথা ভেবে তিনি আর উদ্বোধনী আয়োজনে অংশ নেননি। সম্প্রতি এমন ঘটনা অহরহ ঘটছে। এতে করে নারী তারকারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এদিকে গত ২৮ জানুয়ারি জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায় নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করে স্থানীয় কিছু মানুষ। এ সময় বিক্ষুব্ধরা তিলকপুর উচ্চ বিদ্যালয় খেলার মাঠে টিনের বেড়াও ভাঙচুর করে। এ ঘটনাটিও দেশব্যাপী বেশ আলোচিত হয়। তানিয়া নামের একজন লিখেছেন, যেখানে সৌদি আরবে মেয়েদের খেলতে বাধা দেওয়া হয় না, সেখানে আমাদের দেশে কেন এমন হচ্ছে? এটাই কি আমাদের স্বাধীনতা? সাম্প্রতিক সময়ে নারীদের নিয়ে একটি মহল বিদ্বেষী মনোভাব পোষণ করছে, যার ফলে এমনটি ঘটছে বলে মনে করছেন নেটিজেনরা।